আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইস আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় মোটামুটি চলতেছে আর কি দিনকাল। সব কিছু মিলে বলতে হয় যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই পোলা মানুষের জীবন তো এটাই, একটা মেয়ে মানুষ চাইলেই কানতে পারে, একটা পোলা মানুষের ভিতরে যত পরিমাণে কষ্ট থাক না কেন সে চাইলেই মেয়ে মানুষের মতো কাঁদতে পারে না, যত খারাপ সময় যাক না কেন সে দিন শেষে বলবেই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তার মানে এই না যে ভাই আমি খারাপ আছি, আমি ভালো আছি, আমি আপনাদেরকে একটু বললাম আর কি। যাই হোক, দেখতেই পারছিলেন ব্যালেন্স আমাদের সাতাশ হাজার টাকার মতো ছিল। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা দেখলাম কিছুদিন অনেক স্পিডে গেম প্লে করতে, এখন আবার আপনি মিল বেডে গেম প্লে করতেছেন, এই কি বলে লাইন বেডে গেম প্লে করতেছেন। এখন ভাই লাইন বেডে গেম প্লে করার মধ্যেও কারণ আছে। আমার এক বড় ভাই বুঝতে পারছেন দশ হাজার টাকার মতো ডিপোজিট করছিল, ডিপোজিট করে আর কি এই ইন্ডিয়ান পোকার গেমসটা খেলছে। তারে কি হয়েছে, দশ হাজার টাকা থেকে প্রায় তিন লক্ষ টাকার মতো করে ফেলেছে। পরে আমার এই মেসেজ দিয়েছে, নীরব মিল বেডে তো ওই লাইন বেডে তো ভালো পরিমাণে উইনিং দিচ্ছে, তুমি চাইলে গেম প্লে করতে পারো এখন। পরে ভাবলাম যে ভাই যেহেতু বলছে তাহলে তো উইন দিতেছেই, সেক্ষেত্রে তাহলে আমি পঁচিশ হাজার টাকার মতো ডিপোজিট করি। পরে পঁচিশ হাজার টাকার মতো ডিপোজিট করছিলাম, অন্য একটা সময় একটু খেলছিলাম, পরে উইন দিছিল। এখন তো উইন দিছিল, বাট এখন উইন দিতেছে না। যাই হোক, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। মোটামুটি মারতেছি তো একটা টেন এক্স বা পঞ্চাশ এক্স দিয়ে দিলে, যাই হোক একটা টেন এক্স পেয়ে গেছি। দেখা যাক আরেকটা উইন যদি দেয় ভালোই তো লাগবে আরেকটা উইন। বাইরে ভাই চাই একটা হয় আর একটা উইন না দিলে ভালো লাগে, ভালো লাগে না। দেখা যাক আসলে কি হয়। ভাই আমার হয়ে নিজেরই ভুল হয়েছে যে ব্যালেন্সটা হাই, এই ব্যালেন্স আসলে তো এই ব্যালেন্স ধরা উচিত না, বাট ধরে ফেলেছি। এখন চাইলেও ব্যালেন্সটা কমাতে পারবো না, এরকম একটা অবস্থায় চলে আসছি। মনে হচ্ছে টাকাটা লস করাই দেবে। দেখা যাক তারপরে লস পর্যন্ত কি হয়। আর ভাই লাস্ট স্পিনে আমাদের একটা ফাইভ এক্স দিছে, দেখা যাক যদি এখান থেকে বলতে বলতে গাইস লাস্ট মুহূর্তে যেভাবে আসে ঘুরে দাঁড়াবো কখনো ভাবতেও পারি নাই। আচ্ছা দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। যেটা বলতেছিলাম, বললো যে তিন লাখ টাকার মতো বানায় ফেলছি, তুমি এখন চাইলে লাইন বেডে গেম প্লে করতে পারো। পরে ভাবলাম যেহেতু ভাই বললো তাহলে লাইন বেডে একটু গেম প্লে করে দেখি। পরে পঁচিশ হাজার টাকার মতো ডিপোজিট করছিলাম আর কি। এখন দেখতেই পাচ্ছেন তারপরে আপনাদের সাথেই <laughs> খেলতেছি, দেখা যাক যদি লসও হয় তারপরেও ভিডিও আপলোড দেবো। এখন ভাই আপনারা বলতে পারেন যে ভাই মিল লাইন বেডে তো এখন উইন দিতেছে, তাহলে কি শুধু উইনই দেবে? না না ভাই, বিষয়টা এরকম না। তার মানে উইন দিতেছে যে আমি ফার্স্টে একদিন এক হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলাম, ওই ডিপোজিট দিয়ে যে আমার পাঁচ লাখ দশ লাখ বানা দেবে, না ভাই বিষয়টা এরকম না। অন্য অন্য সাইটের তুলনায় লাইন বেডে এখন ভালো দিচ্ছে, এটা মানতে হবে।
<coughs> ভালো দিচ্ছে বলতে উইনিংটা হচ্ছে, যদি ঠান্ডা মাথায় খেলা যায় সেক্ষেত্রে আশা করা যায় যে লস হবে না ভালো মতো খেললে। এখন আমি তো ভাই পাগলামি করে খেলতেছি, দেখা যাক তারপরেও কি হয়। যদি কিছু টাকা উইন করতে পারি তাহলে তো ভালোই লাগবো, যদি উইন না করতে পারি খারাপ লাগাটাই স্বাভাবিক। তারপরেও ভাই ভাগ্যকে দোষ দেবো না, আলহামদুলিল্লাহ আমার ভাগ্য ভালোই আছে। আমি কখনোই আমার লাইফ টাইম যত ইনকাম আছে সেক্ষেত্রে সব টাকাই যদি এখানে হেরে যাই তারপরেও আমি ভাই কখনো বলবো না যে আমার ভাগ্য খারাপ হ্যান ত্যান। এখন খেলতেছি, গেমসটা উইন দিতেছে না, একটু আপেল গেমসটা খেলি, দেখা যাক যদি এখান থেকে কিছু টাকা উইন করতে পারি তাহলে তো ভালো লাগবো। আমার ভাই এখানে সফলতার পিছনেও কিন্তু অনেক বড় একটা কাহিনী আছে, আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে বলবো আসলে মূলত কেমনে কি। অনেকে কমেন্ট করেন ভাই কেমনে কি এখানে আসলেন হ্যান ত্যান বক্কর সক্কর, বলবো ভাই কোনো একটা সময় আপনাদেরকে সব কিছুই বলবো। যেহেতু নিঃস্বার্থভাবে আপনারা আমাকে ভালোবাসতেছেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো না কাকে বলবো ভাই, আপনারা ছাড়া তো কেউ নাই ওইভাবে যে কারোর সাথে কথাবার্তা ভাই, হয়তো যে আমি আপনাদের সাথে কথা বলতেছি বাট আপনারা ছাড়া অন্য কারোর সাথে আমি ওইভাবে কথা বলি না। দেখতেই পারতেছেন লাস্ট ব্যালেন্সের থেকে এসে ঘুরে দাঁড়াইলাম। ভালো লাগে ভাই যখন একদম ফুল ব্যালেন্স মাইরে উইন দেয়, ভিতর থেকে দুক দুক করে, তারপরে যখন উইনিংটা নিতে পারি মনের ভিতরে একটা শান্তি চলে আসে। যাই হোক, এখন আমার চিন্তা ভাবনা থাকবে ছোটোখাটো ছোটোখাটো লেভেলের একটা উইনিং করতে হবে। মোটামুটি উইনিং হয়েছে, হয় নাই যে বিষয়টা এরকম না, একচল্লিশ হাজার টাকার মতো হয়েছে। দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত কি হয়। আর ভাই আজকে আসলে ওইভাবে গেম প্লে করার মতো মন মানসিকতাও নাই যে অনেক সময় গেম প্লে করবো। এমনিতেই তো ভাই আমি আসলে বেশি সময় গেম প্লে করি না, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট বা সাত মিনিট, হাইস্টে গেলে ভাই দশ মিনিট। সেক্ষেত্রে আজকে আরও কম খেলার চিন্তা ভাবনা আছে। অলরেডি পাঁচ মিনিট খেলে ফেলেছি, তারপরেও দেখা যাক আসলে কি হয়। যদি লস করে ফেলাই তাহলে তো কিছু করার থাকবে না। এখন আর একটা ভাই সোজাই দেবো, দিয়ে দিলাম। বাইরে ভাই এক মনে করলো মাঝখানে দে, আর এক মনে করলো সোজা দে, দিন শেষে লসটাই খাইয়ে গেলাম। ভাইয়ের কথা শুনেও প্রফিট করতে, ও মাই গড গাইস দেখতেই পারতেছেন ভাই দুইটা বাড়ি মনে করেন যে লাস্ট ব্যালেন্সের ভিতরে আইসা এখান থেকে প্রফিট করলাম, ভালো লাগতেছে। মোটামুটি কিন্তু আমাদের টাকাটা দ্বিগুণ হয়ে গেছে। দেখা যাক আসলে, আমার মনে হচ্ছে না যে এখন আর লস করব। দেখা যাক এখান থেকে যদি ষাট কের মতো মিল করতে পারি তাহলে তো ভালো লাগবে। ভাই পঞ্চাশ কে নিচে আসবো না, ষাট কে হইলে থিয়া দিব, রাইখা দিব বা উইড্রো দিয়ে দিব।
বা ওই টাকা দেওয়ার অন্য একটা সময় খেলবো আপনাদের সাথে, দেখা যাক আসলে কি হয়। ভাই হইতেছে না, সেক্ষেত্রে আমার ছয় হাজার টাকার মতো আছে, ওই ছয় হাজার টাকা একবার মেরে দিলাম। এখন এটাতে যদি মনে করেন যে আর একটা, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এখন উপরে যে টাকাটা আছে ওই টাকাটা মেরে দেই, এক হাজার পাঁচশো আশি টাকা। এটা দেয় আমার টার্গেট থাকবে দশ গুণ। দশ গুণ বলতে কি, যদি দশ হাজার হয় তাহলে তুইলা ফেলামো, আর যদি না হয় আচ্ছা যাই হোক, আজকে অনেক গেম প্লে করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।